এটা হলো আমার ছাদ, আমার টবের মধ্যে একটা ভিয়েতনাম মালটা। অসময়ে আনসিজনে যেটা হয় দারুণ শেপ হয়। একটা ছোটো ড্রামে আছে, সেজন্য খুব এটা বড় হয় নাই। আমি আপনাদের টেস্ট রিভিউ দিব, আশা করা যায় খেয়ে কেমন সেটা আমরা জানাবো। এখনই কাটছি গাছে থাকা অবস্থায়। দারুণ কালার, দেখুন কালার দারুণ। টেস্ট করে দেখব। দারুণ দারুণ খেতে। এই যে আমার ক্যামেরাম্যানও খাবে। হুম, এখানে আমার দাদা আছে, দাদা টেস্ট করবে।
কালারটা দারুণ এসছে না?
কালার দারুণ হচ্ছে।
হুম, টেস্টিও হবে।
হুম, খেতে দারুণ একদম।
হুম।
বাজারের থেকে কোনো অংশে কম না। সবাই এই ধরনের ভিয়েতনাম মালটা টবের মধ্যে লাগান আর সারা বছর ফল খান। এইখানে দেখুন সব ধরনের ফলই আছে। এই যে আরেকটা রেডি হচ্ছে, এই যে এইখানে আবার ছোট এই ফুল আসছে, তার মানে এরকম সারা বছরই থাকে।
আবার ফুল আসছে। বাহ, দারুণ টেস্ট তো।